ওটা আটকে না কে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন।
ভিতরে এবারে গেছে পাড়া বেড়ায়
তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম।
জুমলা ভাই আইসোস।
চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের ব্লগ ভিডিওটা আসলে অন্যরকম। তো সকালে আসলে খোঁজ খবর নিয়ে গেলাম, কিন্তু এই যে খাবারটা যে দিমু কবুতরের, এই খাবারই এটা কিন্তু পাইতেছি না। তো এই দেখতে পারলেন যে একটা মাত্র আছে যে সেটা পানির, এটা পইরাও তো আসলে মনে করেন যে যদি পইরাও থাকে তাও তো মনে করেন যে কোনো আনতে যাবো না। আসলে এটা থেকে কিন্তু পড়া একবারে অসম্ভব। দুইটা জিনিস লাগবো, এক হলো যে শোলা দুইটা এলে মনে করেন যে খড়টা ভালো মতো করন যায়। এখন এটার ইটা দেখুন গেল, এটাই আমাদের খোঁজা দরকার, কারণ খাবারের ই তো মনে করেন যে এটা ছাড়া যদি পরেও এর ভিতরেই থাকে বেশিরভাগ সময় আমরা দেখি, কিন্তু এটা থেকে যে হারায় যাবো এটা কিন্তু এরকম না যে হারায় যাবো আর কি, কিন্তু এটা হারানোর তো কোনো সম্ভাবনা নাই। তাহলে কেমনে যে কি হলো, এটার খাবারের ইটা পাওয়া যাইতেছে না। নিচ দিয়ে খুঁজলাম, এমনকি এটা যদি বাইরেও যায় খাবারের কিন্তু ভিতরে থাকার কথা, ভিতরে থেকে কিন্তু অন্য কোথাও যাবো না, তো খাবারের এটা পাওয়া যাইতেছে না। হয়তো বাইঙ্গা যদি নিচে পড়ে তাও কিন্তু পাওয়া যাবো, কিন্তু খাবারের এইটা পাওয়া যাইতেছে না। আমরা এখানকার এই খাঁচাটা আমরা খুলে দিব। আজকে প্রায় কয়েকদিন যাবত আটকা আছে, একটু খুলে দিয়ে দেখি যে আসলে কি অবস্থা হয়, যে এটার ভিতর থাকে কি না থাকে। অনেকদিন যাবত তো থাকতেছে এটার ভিতরে। সরাসরি সামনাসামনি একটু খুলে দেওয়ার চেষ্টা করতেছি। শিবন, এটা কাজ না, আরো কাজ আছে।
এটা খোলার পরে আর একটা কাজ আছে, সেটা হলো যে ওই উপরে যে দড়িটা আছে ওটাও কিন্তু খোলা লাগবে আমাদের কবুতরের। কারেন্টটা দেন না, এটা খুলে দিলাম। এখানকার এই যে উপরের দড়িটা এটা খোলা লাগবে, এটা কিন্তু বেশি একটাই নেয়। তবে আমাদের এই যে কবুতরগুলা পায়খানা বেশি উপরে থাকার কারণ হইল যে কবুতরগুলা উপরে থাকে বেশিরভাগ সময়, এই জন্য মনে করেন যে পায়খানা উপরে বেশি আছে। একটা গেরো দিছি, আল্লাহ জানি নিচে পড়ে যায় কিনা, কিন্তু আমার ইটা কিন্তু পাওয়ার কথা ছিল। খাঁচা একটু নামাই দিই, তো আমরা খড়ের ভিতরে একটু চেক, খড়ের ভিতরে একটু চেক দিই যে আসলে খড়ের ভিতরে নিয়ে গেছে নাকি। এখানে নাই। ও এই যে দেখেন খড়ের ভিতরে নিয়ে গেছে গা। আর এখানে মল আছে, তাও যে পাওয়া গেল এটা হলো সবচেয়ে বেশি বড় কথা।
কম না দেবারে হচ্ছে তার তাছাড়া কারণ গেলাম কারণ বাড়ি আসলো ওই কারণ কিনা।
এটা একটু নিচে নামা রাখি, পরে ধুয়ে দিম। বাইরে গেছে গা, এখানকার পাড়াটা থাকলি হয় দুইটা গেছে গা। এখন যদি খড়টা চিনে আল্লাহর মধ্যে খুব তাড়াতাড়ি মনে করেন যে বাদ করবো, এটা আমি আশা করি, আশা করতেছি। আর যদি খড় ঠিক মতো না চিনে তাহলে কিন্তু অনেক একটু দেরি হয়ে যাবো গা। এই যে এখন একটা অভ্যাস যে এটা ওই উপরেই যাবো, তো ভাই একটু খড়টা চিনে সবচেয়ে বেশি ভালো হবো আমাদের জন্য। আর এই শোলাগুলো কয়টা আমরা পায়রা ফেলাই দিব, কারণ এই এখানে কবুতর এবং কি মুরগি সবগুলা কিন্তু এখানেই যায়। এলা কই করে রাখবো, এই যে নিচে যেগুলো আছে এখানে রাখবো। আবার এই যে একটা উপর দিয়ে বেড়া তুলবা দিছি, তো এবার রূপে আমরা রেখে দিম। এখন দেখি যে পাড়িটা আহে নাই, যদি না আহে পাড়িটা মনে করেন যে যেমনি পাখা বাইন্ধা রেখে দেন রাখবো, তাছাড়া কিন্তু উপায় নেই। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।